প্রেম বৈচিত্র্য এই উপপর্যায় নিয়ে আমাদের কথা হচ্ছিল। আমরা এখন প্রেমবৈচিত্র উপপর্যায়ের গান শিখছি। আজকের গান সহজ গান, অনেক কথা যাও যে বলে, দাদরা তাল, মিশ্র ভৈরবী। চলুন আজকে এই গানটা শিখব। নমস্কার, Robiscope এর পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত আমাদের এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে প্রধানত আমরা রবীন্দ্রনাথের গান এবং হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকের ভয়েস ট্রেনিং নিয়ে কথা বলি। আমাদের এই চ্যানেলে আমরা এখনো পর্যন্ত যা গান শিখিয়েছি তার একটা লিস্ট আমরা দিয়ে রেখেছি আমাদের ব্লগ সাইটে। আমাদের ব্লগ সাইটে প্লিজ একবার ভিজিট করুন, করে দেখুন আপনার পছন্দের গান আপনি এখান থেকে শিখতে পারছেন কিনা। যদি দেখেন আপনার পছন্দের কোনো গান আমরা এখানে শেখাইনি, প্লিজ নির্দ্বিধায় আমাদের কমেন্ট করে জানান। আমরা অবশ্যই সেই গানটা যত তাড়াতাড়ি সম্ভব একটা টিউটোরিয়াল বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যদি মনে হয় রবীন্দ্রনাথের গানের প্রচার এবং প্রসারের জন্য আমাদের চ্যানেলে আপনার এই ভিডিওগুলো ভালো লাগছে, কাজে লাগছে, তাহলে প্লিজ আমাদের এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। আমরা চেষ্টা করি খুব রেগুলার এই আকারমাত্রিক স্বরলিপির ভিত্তিতে রবীন্দ্রনাথের গান আপনাদের শেখানো। আজকের গানের প্রসঙ্গে আসি। অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি, এই গানটার পেছনে একটা গল্প আছে। শান্তিদেব ঘোষ মশাই তার রবীন্দ্রসঙ্গীত গ্রন্থে এই গানটার কথা উল্লেখ করে লিখছেন যে পুপে ওনার নাতনি, ওনার তো ডাইরেক্ট কোনো ডিসেন্ডেন্ট নেই, কিন্তু ইনি পুপে বা নন্দিনী, ইনি হচ্ছেন পালিতা কন্যা, দত্তক নেওয়া কন্যা আমাদের রথীন্দ্রনাথ ঠাকুরের। এবং পুপে যখন খুব ছোট তখন সে প্রায়শই রবীন্দ্রনাথের কাছে আসতো হাঁটতে হাঁটতে, ঘুরতে ঘুরতে, এবং রবীন্দ্রনাথ তার সঙ্গে অনেক গল্প করতেন, গল্প বলতেন তাকে, এবং পুপেও অনেক রিপ্লাই দিত। কিন্তু সেই রিপ্লাইগুলো ছোট শিশু, 2 বছর বয়স হয়নি, তার রিপ্লাইগুলো বোঝা যেত না। সেই ঘটনাটাকে কেন্দ্র করে এই গানটি লেখা। এবং আরেকটু যেটা বলে দিতে চাই এখানে, একদম শেষ বয়সে এই পুপেকে কেন্দ্র করে রবীন্দ্রনাথের বেশ কিছু কবিতা এবং গদ্য লেখা আছে। সেটা একটা অদ্ভুত ননসেন্স ভার্স ধরনের, একদম অন্য রকম কিছু লেখা, অনবদ্য সব লেখা। আজকের গানটায় আমাদের বারবার এই পুপের রেফারেন্সটা আসবে। এই গানটিকে রবীন্দ্রনাথ পর্যায়ে ভুক্ত করে গেছেন প্রেম পর্যায়ে। দাদরা তাল, মিশ্র ভৈরবী, আগেই বলেছি সহজ গান, একটু গাই।
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি।
সুরটা দেখি।
সা সা ধা পা ধা পা মা পা মা গা রে গা
রেগাধানী কোমল ভৈরবী বলছিলাম, মীর প্রধান গান।
মা পা মা গা রে গা মা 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 গা গা রে সা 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 রে গা মা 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 করি মা মা তোমার ভাষা।
পাশাপাশি দুটো মধ্যম ব্যবহৃত হলো।
বোঝার আশা গা রে গা, রে গা গা মা মা গা রে গা রে সা।
এই গাটা স্পর্শ। আবার গাই।
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না,
কোনো কথা আর না, এটিকে আলাদা করছি দেখুন।
কোনো কথা না বলি,
কবিতার মানেটা আসতে হবে।
তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি।
এইখানেই অবসান দেওয়া হয়। অন্তরা দেখি চলুন।
যে আছে মম গভীর প্রাণে, ভেদিবে তারে হাসির বাণে।
তাহলে নিচের সা থেকে উপরে সা সফটলি যেতে হবে, ধাক্কা যেন না হয়।
যে আছে
যে আ, এটা নয়, বলছিলাম মীর প্রধান গান।
যে আছে মম গভীর প্রাণে, সা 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 রে সা নি সা নি নি নি
ধাপায়, ধাপাটা জোড়া।
পা নি ধা পা ধা পা মা পা মা মা, ভেদিবে তারে হাসির বাণে।
পরের লাইন।
চকিতে চাহ মুখের পানে, তুমি যে কুতূহলী।
তাহলে আবার আগের মতো শুদ্ধ মা করিমা শুদ্ধ মা
গা রে গা রে গা গা রে গা গা মা মা গা গা রে সা সা গা।
তাহলে
চকিতে চাহ মুখের পানে, তুমি যে কুতূহলী।
এবার নিচে ধা থেকে আসছে।
তোমারে তাই এড়াতে চাই, ফিরিয়া যাই চলি।
ধ নি সা সা ধ নি সা সা ধ নি সা সা গা রে সা।
মিডে লাগাতে হবে কিন্তু। চলুন সঞ্চারী দেখি। সঞ্চারী আসছে নিচের কোমল ধা থেকে, ঠিক অন্তরা শেষ লাইনের মতো।
আমার চোখে যে চাওয়া খানি ধোয়া সে আখিল রে, তোমারে আমি দেখিতে পাই, তুমি না পাও মোরে।
সুরটা দেখি চলুন।
ধা ধা নি নি
ধানি সা, ধানি সা এক মাত্রায়,
ধানি সা সা এ স্ট্যান্ড সা সা রে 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 স্ট্যান্ড সা সা গা গা সা গা রে সা কোমলি সা ধোয়া সে আখিল রে সা সা গা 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 রে গা কোমল গা স্ট্যান্ড ধা নি সা সা ধা নি সা রে সা নি সা।
আরেকবার বলি।
আমার চোখে যে চাওয়া খানি ধোয়া সে আখিল রে।
এই ধোয়া ধো কথাটা এক মাত্রায় বলা, খেয়াল রাখতে হবে।
তোমারে আমি দেখিতে পাই, তুমি না পাও মোরে।
আভোগ।
তোমার মনে কুয়াশা আছে, আপনি ঢাকা আপন কাছে।
সুরটা আগের মতো
সা সা
সফট যেতে হবে।
সা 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 কোমলে সা নি সা নি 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 ধা।
এখানে কুয়াশার সা আর আছের আ জড়িয়ে যেতে চায়, আলাদা করতে হবে।
কুয়াশা আছে পা পা নি ধা পা ধা পা মা পা মা মা মা। তোমার মনে কুয়াশা আছে, আপনি ঢাকা আপন কাছে, নিজের অগোচরে পাছে আমারে যাও ছলি।
সুরটা আগের মতো
মা মা পা মা,
আগের বার কিন্তু তীব্র মা ছিল, মনে করে দেখুন।
মা মা পা মা গরে গা রে গা রে গা, গা মা মা গা গা রে সা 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 রে গা।
তাহলে
নিজের অগোচরে
দম নিয়ে পাছে, কারণ পাছে কথাটার মানে হচ্ছে যদি, তাহলে নিজেরও অগোচরের সঙ্গে যদির কোনো সম্পর্ক নেই। যদি আমাকে ছলনা করে যাও, তাহলে নিজেরও অগোচরের চরেই এরপরে যদি আমি দম নিই, তবেই কবিতাটার মানে ঠিক আসে। তাহলে
নিজের অগোচরে পাছে আমারে যাও ছলি।
একদম আগের মতো।
তোমারে তাই এড়াতে চাই, ফিরিয়া যাই চলি। ধনি সা সা ধনি সা সা ধনি সা সা গা রে সা।
সহজ গান কিন্তু ভারী সুন্দর গান, এবং গানের পেছনের গল্পটা একটু জেনে নিলে গানটা একটা ভীষণ মিষ্টি গানে পরিণত হয়। সত্যি প্রেম পর্যায়ে তো যাওয়ার কথা, নাতনির সঙ্গে সম্পর্ক, সেটা তো আমাদের রীতি অনুসারে প্রেমের সম্পর্ক হতে কোনো বাধা নেই। চলুন এই গানটা আপনাদের জন্য একটু ডিজিটাল তবলায় গেয়ে দিই। 125 beats per minute, moderate tempo, বেশি লয় হবে না।
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি। তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি। তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। যে আছে মম গভীর প্রাণে, ভেদিবে তারে হাসির বাণে। চকিতে চাহ মুখের পানে, তুমি যে কুতূহলী।
তোমারে তাই এড়াতে চাই, ফিরিয়া যাই চলি। অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি। তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। আমার চোখে যে চাওয়া খানি ধোঁয়া সে আখিল রে, তোমারে আমি দেখিতে পাই, তুমি না পাও মোরে। তোমার মনে কুয়াশা আছে, আপনি ঢাকা আপন কাছে, নিজের অগোচরে পাছে আমারে যাও ছলি। তোমারে তাই এড়াতে চাই, ফিরিয়া যাই চলি। অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি। তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি।
সহজ গান, প্রেম পর্যায়ে, প্রেমবৈচিত্র, এই পর্যায়ে উপপর্যায়টা নিয়ে আমরা কাজ করছি। একটু বুঝতেই পারছেন স্কেলটা একটু তুলে নিয়ে গাইলে হতো, এমনিতেই আমার সি শার্প স্কেল, এখানে আপনাদের শেখাই বি ফ্ল্যাটে, কারণ আমার গাওয়াটা বড় কথা নয়, আমি এমন কিছু ভালো গাই না, যেদিন থেকে শেখাতে এসেছি আমি জেনেই এসেছি শেখানোটা বড় কথা। সুতরাং বি ফ্ল্যাট স্কেলে আপনাদের অনেকের এই গানটা তুলতে সুবিধা হবে, গানটা শিখতে সুবিধা হবে, সেই ভেবে আমি বি ফ্ল্যাটে গাইলাম। খুব একটা ভালো হলো না, নিজ গুণে একটু মার্জনা করে নেবেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।